কোনো দুষ্কৃতী বিজেপির সঙ্গে যুক্ত আছে সেটা প্রমাণ করতে পারবে কি? তবে আমি প্রমাণ করে দেব যে ওনার ডানদিক বাঁদিকে সমাজ বিরোধীরা আছে। পুরো পার্টিটাই টেররিস্ট আর সমাজ বিরোধীদের। ওদের মুখে এইসব কথা সাজে না। যদি কেউ অন্যায় করে তার আইন অনুযায়ী সাজা হবে। নাম না করে শাসক দলের এক নেতাকে আক্রমণ দিলীপ ঘোষের। কি বলছেন তিনি শুনুন।
কোন টেররিস্ট বিজেপির সঙ্গে যুক্ত আছে প্রমাণ করতে পারবে কি? আমি প্রমাণ করে দেবো। উনার ডান দিকে বাঁ দিকে সব সমাজ বিরোধীরা আছে। মমতা ব্যানার্জির সঙ্গে ফটো আছে, অভিষেক ব্যানার্জির সঙ্গে, পুরো পার্টিটাই তো টেররিস্ট আর সমাজ বিরোধীদের। কেন ওদের এ কথা বলা সাজে না? যদি কেউ অন্যায় করে আইনের অনুযায়ী সাজা হবে, কিন্তু এখানে আইন নাই, তো সাজা কি করে হবে?
আজকে যখন আপনি উত্তরপাড়ায় আসছেন, উত্তরপাড়ার বিধায়ক এখনো এখানে একুশে জুলাইয়ের মিটিং করেননি, আজকেই kalyan banerjee উত্তরপাড়ায় মিটিং করছেন, কি বলবেন?
ভালো কথা, আমি এলে যদি ওরা অ্যাক্টিভ হয় খুব ভালো। আমি তো ভগবানের কাছে এসেছি।
রবিবার হুগলি উত্তরপাড়ায় আসেন বিজেপি নেতা Dilip Ghosh, আর সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সাংবাদিকরা প্রশ্ন করেন, kalyan banerjee প্রশ্ন তুলেছেন নিউ টাউনে যে বিহারের অভিযুক্তরা ধরা পড়ল তারা সবাই বিজেপির লোক। এই প্রশ্নের উত্তরে Dilip Ghosh আক্রমণ করে বলেন যে কোনো দুষ্কৃতী বিজেপিতে যুক্ত রয়েছে সেটা কি প্রমাণ করে দিতে পারবে? তবে আমি প্রমাণ করে দেব যে ওনার ডানদিক বাদিকে সমাজ বিরোধীরা আছে। পুরো পার্টিটাই টেররিস্ট আর সমাজ বিরোধীদের। ওদের মুখে এই সমস্ত কথা সাজে না। যদি কেউ অন্যায় করে তাহলে আইন অনুযায়ী সাজা হবে। এখানে আইন নেই, সাজা হবে কি করে? কি বলছেন Dilip Ghosh শোনাবো।
কোন টেররিস্ট বিজেপির সঙ্গে যুক্ত আছে প্রমাণ করতে পারবে কি? আমি প্রমাণ করে দেবো। উনার ডান দিকে বাঁ দিকে সব সমাজ বিরোধীরা আছে। মমতা ব্যানার্জির সঙ্গে ফটো আছে, অভিষেক ব্যানার্জির সঙ্গে, পুরো পার্টিটাই তো টেররিস্ট আর সমাজ বিরোধীদের। কেন ওদের এ কথা বলা সাজে না? যদি কেউ অন্যায় করে আইনের অনুযায়ী সাজা হবে, কিন্তু এখানে আইন নাই, তো সাজা কি করে হবে?
আজকে যখন আপনি উত্তরপাড়ায় আসছেন, উত্তরপাড়ার বিধায়ক এখনো এখানে একুশে জুলাইয়ের মিটিং করেননি, আজকেই kalyan banerjee উত্তরপাড়ায় মিটিং করছেন, কি বলবেন?
ভালো কথা, আমি এলে যদি ওরা অ্যাক্টিভ হয় খুব ভালো। আমি তো ভগবানের কাছে এসেছি।
প্রসঙ্গত, শ্রীরামপুরে এক সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং নরেন্দ্র মোদীকে কটাক্ষ করেন kalyan banerjee. কল্যাণ বলেন, যদি ভগবানের মধ্যে কখনো লবি হয় না, মায়ের লবি শ্রীরামের লবি, আমি মায়ের লবিতে থাকবো, বাংলায় কোনো ভাগাভাগি হবে না। আমরা মায়ের ভক্ত, আমরা মায়ের লোক। যে মা জন্ম দিয়ে পালন করেছে সেই মা বলেছে মানুষের মধ্যে ভেদাভেদ দেখবে না, মানুষকে নিয়ে চলা তবেই না রাজনীতি। আমি কোনোদিন শুনিনি এইরকম কোনো রাজনীতিবিদ নেতা হয় যে স্বপ্ন দেখে মুখ্যমন্ত্রী হওয়ার, সে আবার মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে। মাত্র Suvendu Adhikari আছে, তাছাড়া আর কেউ নেই। কল্যাণ বলেন যে আপনি বলে গিয়েছিলেন শ্রীরামপুরে কোথায় কোথায় হারি আমি, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সেখানে একটাই বিধানসভাতে জিতেছি আমি, এখানে হিন্দুরা আছে, চ্যালেঞ্জ দিলাম, শ্রীরামপুর লোকসভার কোন বিধানসভা থেকে দাঁড়াবি দাঁড়া, তোকে হারিয়ে ভূত করে দেব। মমতা ব্যানার্জির সঙ্গে কি চ্যালেঞ্জ নিচ্ছিস? আগে কল্যাণ ব্যানার্জির সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ কর। কত বড় বাপের বেটা আমিও দেখতে চাই। তুই যে বলিস মোদির বাচ্চা, আয় দেখা যাবে। তিনি আরো বলছেন যে এইভাবে চ্যালেঞ্জ করে কোনো লাভ নেই। কি বলছেন kalyan banerjee শোনাবো।
শ্রীরামপুর পার্লামেন্টের কোন বিধানসভা থেকে দাঁড়াবি দাঁড়া, হারিয়ে ভূত করে দেবো, হারিয়ে তোকে ভূত করে দেবো। মমতা ব্যানার্জির সঙ্গে কিসের চ্যালেঞ্জ দিচ্ছিস? আগে কল্যাণ ব্যানার্জির চ্যালেঞ্জ গ্রহণ কর। কত বড় তুই দেখতে চাই আমি। তুই যে বলিস দেখা যাবে, তুই না মোদির আমি লড়ি শ্রীরামপুর পার্লামেন্টে কোন বিধানসভায় লড়বি তুই? কোন হিন্দু সব জায়গা তুই বাঁচবি দেখে নেবো তোকে আমি। পুরো প্যাক করে পাঠিয়ে দেবো তোকে, যা, পুরো প্যাক করে পাঠিয়ে দেবো। শোনা বলে দিচ্ছি, যাকে যা ভাষায় বলবি বলবি। কল্যাণ ব্যানার্জিকে যদি বলেছিস একটা বললে দশটা খেতে হবে। আমি তোর মতো বড় লোকের বেটা নই রে, আমি তোর মতো বড় লোকের বাপের বাপের জমিতে আমি রাজনীতি করিনি। আমার নাম kalyan banerjee, বাঁকুড়া থেকে এসে লড়াই করে আমি পশ্চিম বাংলার বুকে উঠেছি। আমার হিম্মতে আমি উঠেছি, তোর মতো নয় আমি। তোর মতো আমি টাট্টুকর নই। সাড়ে চারটে আটটার পর কোনো ছেলে ওর কাছে যেতে পারে না, আর তোর মতো অশিক্ষিত নই, তোর মতো অশিক্ষিত নয়। তবে হ্যাঁ, তোর মতো ম্যানিপুলেশন করতে আমি পারি না। প্রথমে মাছ নিয়ে ঢুকিস, কাঁথির মাছ, দীঘার মাছ, এই মাছ দাদা ওই মাছ দাদা, চলে যাস। নামগুলো আর বলছি না, সব বুঝে নেবেন কিন্তু। সেই মাছ নিয়ে ঢুকে সম্পর্ক তৈরি করিস, এই তো, এই তো তোর ক্যালিবার। চলে আয় শ্রীরামপুরে Suvendu Adhikari, কোন পার্লামেন্টে দাঁড়াবি দেখবো আমি। বলেছিস না আমি শ্রীরামপুরে কোন কোন জায়গা থেকে হারি? গর্ধব একটা, পড়াশোনা করিস না, না বেয়ে যা ইচ্ছা তাই বলিস। ওই চলে আয়, দেখি কোন জায়গা থেকে দাঁড়াস।
আমাকে কিন্তু আমি বলি না, আমার পিছনে লাগলে কিন্তু আমি ছাড়ি না, এটাই হচ্ছে আমি। আর এই শ্রীরামপুর পার্লামেন্টের মধ্যে জেনে রাখ Suvendu Adhikari, এই শ্রীরামপুর পার্লামেন্টের মধ্যে যত তৃণমূল কংগ্রেস ওয়ার্কাররা আছে না, তারা আমাকে দাদার মতো ভালোবাসে, তারা আগলে রাখে আমাকে। শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ আমাকে আগলে রাখে রে। তুই হরিদাস পালকে।
একদিকে kalyan banerjee যখন নরেন্দ্র মোদী থেকে শুরু করে শুভেন্দু অধিকারীদেরকে কটাক্ষ করছেন, অন্যদিকে Dilip Ghosh কিন্তু নাম না করে কোথাও গিয়ে যে কল্যাণ ব্যানার্জিকে কটাক্ষ করছেন তার বলার অপেক্ষা রাখে না। যদিও তিনি কারোর নাম করছেন না, Dilip Ghosh বলছেন যে কোনো দুষ্কৃতী বিজেপির সঙ্গে যুক্ত রয়েছে সেটা কি প্রমাণ করতে পারবে? তবে আমি প্রমাণ করে দেব ওনার ডান দিকে বাঁদিকে সমাজ বিরোধীরা আছে, পুরো পার্টিটাই টেরোরিস্ট আর সমাজ বিরোধীদের। ওদের মুখে এসব কথা সাজে না। যদি কেউ অন্যায় করে তার আইন অনুযায়ী সাজা হবে। কি বলছেন Dilip Ghosh শুনুন।
কোন টেররিস্ট বিজেপির সঙ্গে যুক্ত আছে প্রমাণ করতে পারবে কি? আমি প্রমাণ করে দেবো। উনার ডান দিকে বাঁ দিকে সব সমাজ বিরোধীরা আছে, মমতা ব্যানার্জির সঙ্গে ফটো আছে, অভিষেক ব্যানার্জির সঙ্গে, পুরো পার্টিটাই তো টেররিস্ট আর সমাজ বিরোধীদের। কেন ওদের এ কথা বলা সাজে না। যদি কেউ অন্যায় করে আইনের অনুযায়ী সাজা হবে, কিন্তু এখানে আইন নাই, তা সাজা কি করে হবে?
আজকে যখন আপনি উত্তরপাড়ায় আসছেন, উত্তরপাড়ার বিধায়ক এখনো এখানে একুশে জুলাইয়ের মিটিং করেননি, আজকেই kalyan banerjee উত্তরপাড়ায় মিটিং করছেন, কি বলবেন?
ভালো কথা, আমি এলে যদি ওরা অ্যাক্টিভ হয় খুব ভালো। আমি তো ভগবানের কাছে এসেছি।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।